প্রিয় সন্তান, তোমার জীবন কি আজ থেমে গেছে? সবাই চলে গেছে, কারো শব্দ নেই, কেউ পাশে নেই। তুমি কি ভেবেছ এবার বুঝি শেষ? ঠিক তখনই একটি শান্ত কণ্ঠ বলে ওঠে, যেখানে সবাই থেমে যায়, আমি সেখানে শুরু করি। সন্তান, তোমার জন্য আমি আছি। এই কথাটা আজ তোমার জন্য। তাই এখনই থেমো না, কারণ তোমার গল্প এখান থেকেই শুরু। প্রিয় সন্তান, আমি জানি তুমি অনেকটা পথ হেঁটেছ, তুমি চেষ্টা করেছ, কিন্তু তবু এক সময় সবাই মুখ ফিরিয়ে নিয়েছে। একজন একজন করে সবাই চলে গেছে। যারা বলেছিল তারা পাশে থাকবে, তাদের কণ্ঠ আজ নিস্তব্ধ। তাদের পায়ের শব্দ আর শোনা যায় না। তোমার হাত ধরতে কেউ এগিয়ে আসেনি, বরং অনেকেই ছেড়ে দিয়েছে। তোমাকে দোষারোপ করেছে, অপমান করেছে, অবহেলা করেছে। আর তখন তুমি ভেবেছ সব শেষ, এবার আমি থেমে যাব। কিন্তু সেই মুহূর্তেই আমি আসি। আমার সন্তান, আমি তোমার সৃষ্টিকর্তা, তোমার পিতা, যিনি তোমাকে গড়ে তুলেছেন নিজের হাতে, যিনি তোমার প্রতিটি অশ্রু গুনে রাখেন। তুমি যখন ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়ো, আমি তখনও তোমার জন্য জেগে থাকি। তুমি যখন কাউকে বিশ্বাস করতে পারো না, আমি তখনও তোমার হৃদয়ের গোপন কথা শুনি। আমার সন্তান, তোমার হারিয়ে যাওয়া হাসি আমি খুঁজি, তোমার চাপা কান্নার শব্দ আমি শুনি। তুমি একা নও, কখনই একা ছিলে না। প্রিয় সন্তান, তোমার যাত্রা এখনও শেষ হয়নি। যেখানে সবাই থেমে গেছে, আমি সেখানে দাঁড়িয়ে আছি তোমার জন্য। কারণ আমি হই তোমার শুরু, আমি হই তোমার আশার প্রথম আলো। মানুষ তোমার গল্পকে শেষ ভেবে বসেছে, কিন্তু আমি বলছি, এটা তো সবে শুরু। তুমি কি জানো, একটা সময় দায়ূদকে সবাই ভুলে গিয়েছিল, যখন সবাই তার বড় ভাইদের সম্মান করছিল, তখন দায়ূদ মাঠে ভেড়া চড়াচ্ছিল। কিন্তু আমি আমি দেখছিলাম, আমি জানতাম, আর আমি ঠিক সময় তাকে তুলে এনেছিলাম। একইভাবে তোমার জীবনেও তেমন কিছুই হবে। তুমি যে পড়ে গেছ সে তো আমি জানি, তুমি যে কাঁদো সেটাও আমি শুনি। আমার সন্তান, তুমি থেমে যেতে পারো, কিন্তু আমি থামি না। তুমি হতাশ হতে পারো, কিন্তু আমি আশা দেই। তুমি খালি হতে পারো, কিন্তু আমি ভরে দেই, কিন্তু আমি জোড়া লাগাই। আজ তোমার কাঁধে যে বোঝা নিয়ে তুমি বয়ে চলেছ তা আমি জানি। তোমার অতীতের ব্যথা, তোমার আজকের নিঃসঙ্গতা, সব আমি জানি। প্রিয় সন্তান, শোনো, আমি কখনোই তোমার সফলতা দেখে ভালোবাসিনি। তুমি আমার সন্তান বলেই ভালোবেসেছি। তুমি যখন ভাবো আমি আর পারছি না, তখন আমি বলি, তুমি আমার শক্তিতেই পারবে। তুমি যখন ভাবো সবাই আমাকে ছেড়ে গেছে, তখন আমি বলি, আমি কখনোই তোমাকে ছেড়ে যাই না। তোমার মা তোমাকে ভুলে যেতে পারে, কিন্তু আমি তোমাকে ভুলব না। প্রিয় সন্তান, এখন যদি কেউ নাও থাকে, তবু আমি আছি। যখন তুমি রাতের অন্ধকারে ঘুম হারাও, তখন আমি স্বপ্নে এসে বলি, আমি তো তোমার পাশে আছি। মানুষের বলা শেষ শব্দটা আমার অভিধানে নেই। তারা যেটাকে পরাজয় বলে, আমি সেটাকে প্রস্তুতির সময় বলি। তোমার কান্নার বদলে একদিন গান হবে। তোমার আজকের ক্ষত একদিন সাক্ষ্য হবে। আজ তোমার যে ব্যথা তা প্রশংসার কারণ হবে। তুমি যখন বলো আমি আর কিছুই দেখছি না, তখন আমি বলি, আমার আলো তো এখনো আছে। তুমি যখন বলো আমার আর কিছুই নেই, তখন আমি বলি, তুমি এখনো আমার আছো। এখন তুমি হয়তো ভাঙ্গা, হয়তো নিঃস্ব, হয়তো ক্লান্ত, তবু জেনে রেখো, আমি এখনই কাজ শুরু করব। ঠিক এখান থেকেই, এই শেষ থেকেই আমি গড়ে তুলব নতুন একটা শুরু। প্রিয় সন্তান, এখন আর পেছনে তাকিও না। তোমার সামনে একটা নতুন রাস্তা আমি খুলে দিচ্ছি, যেখানে একদিন তুমি হাসবে। সেই হাসির পেছনে থাকবে আজকের এই কান্না। আমি চাই তুমি আমার হাত ধরো। আমি কখনোই তোমাকে ছেড়ে যাব না। আমার সন্তান, আজ তুমি থেমে গেছ, তাই আমি শুরু করলাম তোমার জন্য। তোমার গল্প এখনো শেষ হয়নি, কারণ লেখক এখনো লিখে চলেছেন। তোমার জন্য আমি ঈশ্বর। প্রিয় সন্তান, তুমি যদি এখনো ভাবছ ঈশ্বর কি সত্যি আমার কথা শুনছেন, তবে শুনে রাখো, এই মুহূর্তেই তিনি তোমার হৃদয়ের কথা শুনছেন। তিনি তোমার প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি দুঃখ, প্রতিটি অনুশোচনা জানেন। তিনি কখনো তোমায় ছেড়ে যায়নি। তুমি যখন পৃথিবীর সবচেয়ে বড় কষ্টে ছিলে, তখনও তিনি তোমার পাশেই ছিলেন। যদিও তোমার চোখে তাকে দেখা যায়নি, কিন্তু তোমার হৃদয়ের গভীরে তার উপস্থিতি সর্বদা ছিল। এই জীবন কতই না দুর্বিষহ, তাই না? প্রতিদিন নতুন চ্যালেঞ্জ, নতুন যন্ত্রণা, নতুন ক্লান্তি। কিন্তু ঈশ্বর বলছেন, আমি তোমার আশ্রয়, আমি তোমার ঢাল। যখন ঝড় উঠবে তখন আমি তোমার সামনে দাঁড়াব। তুমি কি কখনো এমন কারো ভালোবাসা পেয়েছ যে বিনিময়ে কিছু চায় না? ঈশ্বর সেই ভালোবাসা। তিনি শুধু চান তুমি তার দিকে ফিরে আসো। তিনি তোমার জন্য অপেক্ষা করছেন, দিনের পর দিন, বছরের পর বছর। তিনি তোমাকে ডাকছেন, আমার সন্তান, এসো, আমি তোমার সবকিছু নতুন করে গড়ে তুলব। যেখানে সবাই থেমে যায়, সেখানে যিশু শুরু করেন তোমার জন্য।